চলো প্রথমে শুরু করি। প্রথমে আমাদের আছে জৈব যৌগের ইতিহাস ও শ্রেণীবিন্যাস। তো জৈব যৌগের ইতিহাস, পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা প্রায় 1 কোটি, অর্থাৎ 90 লক্ষ ধরা হয়, যেখানে অজৈব যৌগের সংখ্যা মাত্র 10 লক্ষ। তো জৈব যৌগের সংখ্যা এত বেশি কেন হচ্ছে সে বিষয়ে আমি বলবো। তো দেখো, জৈব যৌগের সংখ্যা প্রায় 90 লক্ষ এবং অজৈব যৌগের সংখ্যা প্রায় 10 লক্ষ। তো এখানে যে জৈব যৌগের সংখ্যা কিন্তু শুরুতে এত বেশি ছিল না, অনেক কম ছিল। তো সেখানে একটা মতবাদ ছিল যে প্রাণশক্তি মতবাদ, যেটাকে বলা হয় বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ, এই যে আমি লিখে দিচ্ছি বার্জেলিয়াস। তো বার্জেলিয়াসের একটা প্রাণশক্তি মতবাদ ছিল। তখন মনে করা হতো যে জৈব যৌগসমূহ শুধুমাত্র উদ্ভিদ এবং প্রাণীদেহর এক ধরনের রহস্যময় পদার্থ থেকে জৈব যৌগের তৈরি হয়। অর্থাৎ তখন মনে করা হতো জৈব যৌগটা আসলে এটা ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব নয়, এটা শুধুমাত্র সম্ভব উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে সরাসরি জৈব যৌগটা পাওয়া যায়, যে কারণে ওই সময় জৈব যৌগের সংখ্যা অনেক কম ছিল। কিন্তু পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী তিনি চলে আসলেন, ফ্রেডরিক ভোলার। ফ্রেডরিক ভোলার তিনি সর্বপ্রথম একটা কাজ করতে গিয়ে, অর্থাৎ তিনি অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড এর বিক্রিয়া করে, এরপরে তাপ দেওয়ার পর তিনি আশ্চর্যজনকভাবে দেখলেন যে এখানে জৈব যৌগ তৈরি হয়ে গেছে, এবং সেটি ছিল জৈব যৌগ, মানে ল্যাবরেটরিতে জৈব যৌগের প্রথম একটা যৌগ। তো দেখো, এই যে লেড ক্লোরাইড এবং অ্যামোনিয়াম সায়ানাইড হিসেবে যখন তৈরি করলো, এই অ্যামোনিয়াম সায়ানাইড এটা কিন্তু অজৈব যৌগ, অজৈব যৌগ। তো এই অজৈব যৌগকে যখন তাপ দিচ্ছিল, তাপ দেওয়ার পর সে ইউরিয়া তৈরি করে ফেলে। এই ইউরিয়াটা কিন্তু জৈব যৌগ, এবং বলা হয়ে থাকে যে ইউরিয়াটাই হচ্ছে জৈব যৌগের প্রথম সদস্য যেটা ল্যাবরেটরি তৈরি করা সম্ভব হয়েছিল, যে কারণে এই ফ্রেডরিক ভোলারকে জৈব রসায়নের জনক বলা হয়। এবং জৈব রসায়নের যে বর্তমান যে প্রায় 90 লক্ষ জৈব যৌগের পৃথিবীতে পাওয়া যাচ্ছে, তো এর মূল যে মানে যার কৃতিত্ব সবচেয়ে বেশি তিনি হচ্ছেন ফ্রেডরিক ভোলার। তো আমরা এখন একটা জিনিস দেখব যে জৈব যৌগের সংখ্যা এত বেশি কেন হচ্ছে। তো বুঝলাম যে ল্যাবরেটরিতে তৈরি করা হয়, কিন্তু এত সংখ্যা বেশি হওয়ার কারণটা কি? জৈব যৌগের সংখ্যা এত বেশি হওয়ার কারণ কি, অর্থাৎ জৈব যৌগের প্রাচুর্যের কারণটা কি আমরা সেটা দেখবো। দেখো, জৈব যৌগের প্রাচুর্যের কারণ এখানে আমি চারটা পয়েন্ট দিচ্ছি। 1 নম্বর হচ্ছে কার্বনের বিশেষ ক্যাটানেশন ধর্ম, 2 নম্বর হচ্ছে সমানুকরণ, 3 নম্বর কার্বন বন্ধন প্রকৃতি, এবং 4 নম্বর হচ্ছে সংকরায়ন। তো প্রথমটা আমরা একটু দেখিয়ে দেখো, কার্বনের বিশেষ ক্যাটানেশন। এই ক্যাটানেশন ধর্মটা কি, যে ক্যাটানেশন ধর্মটা কার্বনটা বিশেষভাবে দেয়।
জৈব যৌগ মানেই হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত কোনো একটা যৌগ, সেটাকেই কিন্তু জৈব যৌগ বলা হয়। তো জৈব যৌগের মধ্যে যে কার্বন থাকে, কার্বনের বিশেষ একটা ধর্ম থাকে, কার্বন একটি কার্বনের সাথে আরেকটি কার্বন মিলে একটা শিকলের মতো গঠন করতে পারে, যেটা অন্যান্য মৌল সাধারণত করতে পারে না। যেরকম দেখো কার্বনের বিশেষ ক্যাটেনেশনের মধ্যে দেখো কার্বন দুইটা মিলে যদি একটা যৌগ তৈরি করে সেটা একটা যৌগ হয়, আবার কার্বন তিনটা মিলেও একটা যৌগ তৈরি করতে পারে। এই যে কার্বন দুইটা মিলে হয়, তিনটা মিলে হয়, চারটা মিলে হয়, এই যে কার্বনের যে শিকড় গঠন করছে, এই শিকড় গঠন করাটাকেই বলা হয় কার্বনের ক্যাটেনেশন ধর্ম। তো এই ক্যাটেনেশন ধর্মের কারণে কার্বন জৈব যৌগের সংখ্যা এত বেশি হয়। তারপর নেক্সট দেখো সমানুকরণ। সমানুকরণ আমরা জানি যে যাদের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন ভিন্ন থাকার কারণে জৈব যৌগ মানে বিভিন্ন ধরনের যৌগ পাওয়া যায়। সেটা একটা বিশেষ কারণ হচ্ছে যে এদের মধ্যে সমানুকরণটা অনেক বেশি দেখা যায়, অর্থাৎ এদের মধ্যে বিশেষ বিশেষ ধরনের অনেক ধরনের সমাণু সৃষ্টি হয়, যে কারণে তাদের মধ্যে এত বেশি পরিমাণে যৌগ পাওয়া যায়। এরপর আমরা চলে আসি কার্বন বন্ধন প্রকৃতি, অর্থাৎ কার্বনের এক ধরনের বিশেষ বন্ধন প্রকৃতি আছে। যেরকম দেখো কার্বন একক বন্ধন মিলে একটা ধরনের যৌগ হয়, দ্বিবন্ধন মিলে আরেকটা যৌগ গঠন হয়, তিন বন্ধন মিলে আরেকটা যৌগ গঠন হয়। তো কার্বনের এই যে বিশেষ ধরনের বন্ধন প্রকৃতি, যে কারণে এর মধ্যে আমরা এত বেশি পরিমাণ হচ্ছে জৈব যৌগ এখানে থেকে পাই। 4 নম্বর যেটি রয়েছে সংকরায়ন। তো সংকরায়নটা তোমাদের SSC লেভেলে দরকার নেই, এটা ইন্টারমিডিয়েটের থাকবে। তো ইন্টারমিডিয়েটে যখন আমি এটা নিয়ে বিশদভাবে আমি লেকচার বানাবো, তো তখন তোমরা এগুলো দেখতে পাবে। তো আপাতত এই তিনটাই তোমাদের SSC level পর্যন্ত যদি জৈব যৌগের প্রাচুর্যের কারণ বা জৈব যৌগ এত বেশি হওয়ার কারণটা কি, এরকম ধরনের কোনো প্রশ্ন আসে, তাহলে তোমরা প্রথম তিনটা দিলেই তোমাদের জন্য যথেষ্ট। তো হাইড্রোকার্বন কাকে বলবো আমরা? কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। তো এখন আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত বিভিন্ন যৌগ আমরা তো পড়বোই, তার আগে আমরা হাইড্রোকার্বনের শ্রেণীবিন্যাসটা একটু দেখে নিই। দেখো হাইড্রোকার্বনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। তো অ্যালিফেটিককে দুই ভাগে ভাগ করা যায়, একটি মুক্ত শিকল আর একটা বদ্ধ শিকল। মুক্ত শিকলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। সম্পৃক্ত যৌগ কারা? সম্পৃক্ত যৌগ সাধারণত কার্বন কার্বন একক বন্ধন যে যৌগগুলো আছে সেগুলোকে সম্পৃক্ত বলা হয়। অর্থাৎ এটা হতে পারে মিথেন, এটা হতে পারে ইথেন, এগুলো সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত কোনগুলো? কার্বন কার্বন দ্বিবন্ধন যুক্ত যে যৌগগুলো রয়েছে এবং কার্বন কার্বন ত্রিবন্ধন যুক্ত যে যৌগগুলো রয়েছে সেগুলোকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। অর্থাৎ সম্পৃক্ত যেগুলো আছে সেটা হচ্ছে অ্যালকেন গ্রুপের যে যৌগগুলো আছে সেগুলো হচ্ছে সম্পৃক্ত, এবং অসম্পৃক্ত রয়েছে অ্যালকিন এবং অ্যালকাইন গ্রুপের যে যৌগগুলো রয়েছে তাদেরকে আমরা বলবো অসম্পৃক্ত অসম্পৃক্ত জৈব যৌগ বা হাইড্রোকার্বন। তো এরপরে রয়েছে বদ্ধ শিকল। বদ্ধ শিকলগুলোর মধ্যে রয়েছে যারা সাইক্লিক যেরকম হতে পারে, এরকম একটা যৌগ হতে পারে সাইক্লিক, বা এরকম হতে পারে, এরকম হতে পারে, এগুলো হচ্ছে বদ্ধ শিকল। এরপর আছে অ্যারোমেটিক। অ্যারোমেটিকগুলো হচ্ছে সাধারণত বেনজিন বা বেনজিন সদৃশ যে যৌগগুলো রয়েছে সেগুলোকে অ্যারোমেটিক বলা হয়। তো অ্যারোমেটিকগুলোর মধ্যে রয়েছে বেনজিন, টলুইন, তারপর পিরিডিন, অনেক ধরনের যৌগ রয়েছে। এইটা সম্বন্ধে SSC লেভেলে খুব বেশি কিছু নাই, শুধুমাত্র আমাদের যেটা রয়েছে অ্যারোমেটিক যৌগ কাকে বলে এবং অ্যারোমেটিসিটি বা হ্যাকেল নীতি কি। হ্যাকেল নীতি ঠিক নাই আছে, কোনো একটা তোমার প্রশ্ন করবে যে টলুইনকে কেন অ্যারোমেটিক যৌগ বলা হয় বা বেনজিনকে কেন অ্যারোমেটিক যৌগ বলা হয়, তো এইটা আমরা ডিটেলস শিখব।